আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
রাজশাহীতে হঠাৎ পরিবর্তন, তারেক রহমানের সফর একদিন পিছিয়ে গেল, বৃহস্পতিবারই মহাসমাবেশ। রাজনৈতিক হিসাব নিকাশে নতুন মোড়। বড় প্রশ্ন, ইউনূস সরকারের কাছে তিন শূন্যের দায়িত্ব দেশে কতটা পালন হলো, শ্বেতপত্র প্রকাশে জোরালো দাবি। খিলক্ষেতে রক্তচাপা উত্তেজনা, এনসিপি প্রার্থী আরিফুলের জনসংযোগে হামলা, বিএনপির বিরুদ্ধে সরাসরি অভিযোগ। নির্বাচনে নিরপেক্ষতা হুমকিতে ধর্মীয় আবেগ কাজে লাগিয়ে ভোট প্রভাবিত করার অভিযোগে সরব বিএনপির। খোলা হুমকির ভিডিও ভাইরাল, পঞ্চাশ হাজার পুলিশ থাকলেও ঘরে গিয়ে তাকে মেরে ফেলব, আইন শৃঙ্খলা নিয়ে তীব্র শঙ্কা। কুমিল্লা চারে চমক, হাসানাতকে সমর্থন দিলেন খেলাফত মজলিসের প্রার্থী, সমীকরণে বড় বদল। রাজশাহীতে তারেক রহমানের সফর একদিন পিছালো, বৃহস্পতিবার সমাবেশ। রাজশাহীতে তারেক রহমানের সমাবেশ একদিন পিছিয়ে বৃহস্পতিবার করা হয়েছে। এর আগে সমাবেশের তারিখ ঘোষণা করা হয়েছিল আটাইশ জানুয়ারি বুধবার। ওই দিন উড়োজাহাজের টিকিট না পাওয়ার কারণে সমাবেশ পিছাতে হয়েছে বলে নিশ্চিত করেছেন রাজশাহী সদর আসনের বিএনপির প্রার্থী ও সাবেক চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু। নতুন সূচি অনুযায়ী তারেক রহমান রাজশাহীতে হাজী মোহাম্মদ মহসিন সরকারি বিদ্যালয় মাঠে ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে উনত্রিশ জানুয়ারি দুপুর সাড়ে বারোটায় নির্বাচনী সমাবেশে ভাষণ দিবেন। এ সভায় রাজশাহী, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জের তেরোটি নির্বাচনী এলাকার মানুষ উপস্থিত থাকবেন। গত শনিবার রাতে রাজশাহী সদর আসনের প্রার্থী ও সাবেক চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনুর বাসায় একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। মুহাম্মদ ইউনূসের সরকার তিন শূন্যের দায়িত্ব দেশে কতটা পালন করল তার শ্বেতপত্র প্রকাশের আহ্বান। অধ্যাপক মুহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে থ্রি জিরো বা তিন শূন্যের যে ধারণা প্রচার করেন তার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর জাতীয়ভাবে এই সরকার সেই দায়িত্ব কতটা পালন করেছে তার সরকারের মেয়াদ শেষে শ্বেতপত্র প্রকাশের মাধ্যমে মানুষকে জানানোর আহ্বান জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। আজ সোমবার সকালে জাতীয় সংসদ ভবনের সামনের মানিক মিয়া এভিনিউয় এক মানববন্ধনে এ আহ্বান জানান টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক ক্লিন এনার্জি দিবস দু ছাব্বিশ উপলক্ষে এ মানববন্ধনের আয়োজন করে টিআইভি। ইফতেখারুজ্জামান বলেন, এই থ্রি জিরোকে কেন্দ্র করে আন্তর্জাতিকভাবে যে প্রচারণা করে থাকেন, জাতীয়ভাবে সে প্রচারণার পাশাপাশি কতটুকু দায়িত্ব পালন করেছেন, এই তিনটি বিষয়কে কেন্দ্র করে এ বিষয়ে আমি মনে করি দেশবাসী জানতে চাইবে। জাতিসংঘের সদস্য দেশ হিসেবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্লিন এনার্জি দিবস পালনের ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেন ইফতেখারুজ্জামান। তিনি বলেন, দিবস পালনের মূল উদ্দেশ্য হল মানুষ যেন সচেতন হয়, বিশেষত রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছেন তারা যেন কার্বন নিঃসরণে ঠেকাতে সক্রিয় হন। দিবসটি পালনে সরকার ব্যর্থ হয়েছে, এই জন্য তিনি ইফতেখারুজ্জামান অত্যন্ত বিব্রত। আরও বেশি বিব্রত এই কারণে যে থ্রি জিরোর ধারক বাহক যিনি মুহাম্মদ ইউনূস, তার সরকার ব্যর্থ হয়েছে। খিলক্ষেতে এনসিপি প্রার্থী আরিফুলের জনসংযোগে হামলা অভিযোগ বিএনপির বিরুদ্ধে। ঢাকা আঠারো আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও এগারো দলীয় ঐক্যের প্রার্থী আরিফুল ইসলাম আবিদির জনসংযোগে হামলার ঘটনা ঘটেছে। হামলায় এগারো দলীয় ঐক্যের দুজন আহত হয়েছেন। এনসিপি অভিযোগ করেছে, এই ঘটনায় স্থানীয় বিএনপি নেতা কর্মীরা জড়িত। আজ সোমবার সকালে আরিফুল ইসলাম রাজধানীর খিলক্ষেত থানার ডুমুনি নূরপাড়া এলাকায় একটি ইতিমখানা পরিদর্শন ও গণসংযোগ করতে গেলে এ হামলার ঘটনা ঘটে। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ ঘটনা নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে এনসিপি। ঢাকা আঠারো আসনের প্রার্থী আরিফুল ইসলাম এনসিপির কেন্দ্রীয় জ্যেষ্ঠ যোগ্য আহ্বায়ক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক। ধর্মীয় আবেগ ব্যবহার করে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা নির্বাচনের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে, জানিয়েছেন বিএনপি। ধর্মীয় বিশ্বাস ও আবেগকে ব্যবহার করে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা নির্বাচনের স্বচ্ছতা, নিরপেক্ষতা ও অবাধ পরিবেশকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে বলে অভিযোগ করেছে বিএনপি। আজ সোমবার দুপুরে রাজধানীর গুলশান দুয়ে বিএনপি নির্বাচন পরিচালনা অফিসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কথাগুলো বলেন দলের নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও দলের চেয়ারম্যানের উপদেষ্টা মাহদি আমিন। সংবাদ সম্মেলনে বিএনপি আর্থিক প্রলোভন দেখিয়ে ভোট প্রভাবিত করা হচ্ছে বলে আশঙ্কা জানায়। আনসার ভিডিপি মোতায়েন নিয়ে আপত্তি জানিয়েছে। মাহদি আমিন বলেন, বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের দ্বিতীয় নির্বাচনী সফর উপলক্ষে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা ও নারায়ণগঞ্জ আয়োজিত কর্মসূচিতে নেতাকর্মী, সমর্থক ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে যে ধানের শীষের পক্ষে গণমানুষের ব্যাপক সমর্থন রয়েছে। বিপুল জনসমাগমের কারণে কর্মসূচিতে কিছুটা দেরি হলেও মানুষের সরব ও উৎসব মুখর উপস্থিতি তারেক রহমানের প্রতি জনগণের আস্থা ও ভালোবাসার প্রতিফলন বলে মন্তব্য করেন তিনি।
পঞ্চাশ হাজার পুলিশ নিয়ে থাকলেও ঘরে গিয়ে তাকে মেরে ফেলব। পঞ্চাশ হাজার পুলিশ নিয়ে থাকলেও ঘরে গিয়ে মেরে ফেলব। তোর ভাইকে যেমন দশ হাজার মানুষের মাঝখানে গুলি করে মেরেছি। চট্টগ্রামে এভাবে আজিজউদ্দিন নামের এক ব্যক্তিকে মুঠোফোনে হুমকি দেয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে হুমকির এই অডিও। আজিজের দাবি, হুমকি দেয়া ব্যক্তি চট্টগ্রামের সন্ত্রাসী মোবারক হোসেন ওরফে ইমন। মোবারক চট্টগ্রামের আলোচিত সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদের ডান হাত হিসেবে পরিচিত। চট্টগ্রামে খুন, চাঁদাবাজি ও প্রকাশ্যে অস্ত্রবাজির ঘটনায় ঘুরে ফিরে তার নাম আসছে, কিন্তু পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। হুমকি পাওয়া আজিজউদ্দিন নগরের বায়েজিদ বোস্তামি থানা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক। চট্টগ্রামে বিএনপি প্রার্থী নির্বাচনী প্রচারণায় গুলিতে নিহত সন্ত্রাসী সরোয়ার হোসেন ওরফে বাবলার ছোট ভাই তিনি। গত রোববার তার হোয়াটসঅ্যাপে হুমকির এই অডিও পাঠানো হয় বলে তিনি তিনি পুলিশকে জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অডিওটি দুই মিনিট ত্রিশ সেকেন্ডের। কুমিল্লা চার আসনে হাসানাতকে সমর্থন দিলেন খেলাফত মজলিসের প্রার্থী। কুমিল্লা চার দেবিদ্বার আসনে জামায়াত নেতৃত্বাধীন জোটে জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থী হাসানাত আবদুল্লাহকে সমর্থন দিয়েছেন আরেক প্রার্থী মোহাম্মদ মজিবুর রহমান। মজিবুর রহমান ওই জোটেরই খেলাফত মজলিসের প্রার্থী। একুশ জানুয়ারি তাকে দেয়াল ঘড়ি প্রতীক বরাদ্দ দেন রিটার্নিং কর্মকর্তা। গতকাল রোববার বিকেলে দেবিদ্বার পৌর এলাকার ফতেহাবাদ গ্রামে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহর শাপলাকলির গণসংযোগে অংশ নেন মজিবুর রহমান। এ সময় মজিবুর রহমান শাপলাকলি প্রতীককে ভোট দিয়ে বিজয়ী করতে ভোটারদের আহ্বান জানান। এ সম্পর্কে আজ সোমবার সকালে মুহাম্মদ মজিবুর রহমান প্রথম আলোকে বলেন, শেষ দিনে আমি মনোনয়নপত্র প্রত্যাহার করিনি, এজন্য আমাকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। হাসানাত আবদুল্লাহ জোটের প্রার্থী, তাই জোটের সিদ্ধান্তে আপাতত তার পক্ষে মাঠে কাজ করছি। এখন থেকে নিয়মিত গণসংযোগে যাব, শাপলাকলির জন্য ভোট চাইব।